আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে তোমাদের চাকরির পরীক্ষায় এবং কি ক্লাস 4, 5, তারপরে 6, 7, 6, 7-এও এই অঙ্কগুলো বেশি থাকে। তো এই অঙ্কগুলো সব থেকে বেশি চাকরির পরীক্ষায় দেয় যে সরল অঙ্ক। এই সরল অঙ্ক কিভাবে সহজে করতে হয় সেইটা আমরা শিখবো আজকের পর থেকে ইনশাল্লাহ। তোমরা সবাই সরল অঙ্ক, যে কোনো সরল অঙ্ক তোমরা চাকরির পরীক্ষায় হোক যে কোনো পরীক্ষায় তোমরা করতে পারবে ইনশাল্লাহ। তো সরল অঙ্ক করার নিয়ম অনেকেই জানো, কিন্তু তোমরা একটা জায়গায় ভুল করো, সেই ভুলটা আজকে বলে দেবো ইনশাল্লাহ। তারপর থেকে তোমরা সবাই সরল অঙ্ক একেবারে 100% পারবা নির্দ্বিধায়। দেখো, সরল অঙ্ক করার নিয়ম হয়েছে সর্বপ্রথম হয়েছে বন্ধনীর কাজ মানে ব্র্যাকেটের কাজ, তারপরে এর কাজ, এর পর তারপর হয়েছে ভাগের কাজ, তারপর হয়েছে গুণের কাজ, তারপর হয়েছে যোগের কাজ এবং তারপর হয়েছে সর্বশেষ বিয়োগের কাজ। তো এখানে তোমাদের এইটা একদম টানা মুখস্থ রাখো যে সর্বপ্রথম বন্ধনী মানে ব্র্যাকেট, তারপর এর, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। কিন্তু তোমাদের এখানে আলাদা তোমরা অবশ্যই এই টেকনিকটা সবাই জানে যে টেকনিক যে কি বদমাশ নিয়ম, যে বদমাশ নিয়ম, বদমাশে কি বিতে হইছে ব্র্যাকেটস মানে বন্ধনী, ওতে হইছে অফ মানে এর, এবং ডিতে হইছে কি ডিভিশন মানে ভাগ, তারপরে এম এ হইছে কি মাল্টিপ্লিকেশন গুণ, এবং এতে হইছে কি এডিশন, এডিশন যোগ, তারপরে কি এস এ হইছে কি সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তো এই নিয়মটা তোমরা সবাই জানো। সর্বপ্রথম কিসের কাজ? বন্ধনী, তারপরে এর, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। কিন্তু যে ভুলটা তোমরা যেটা জানো না সেটা হইল এই কথাটা তোমরা জানো না, এই কথাটা তোমরা অনেকেই জানো না যে বন্ধনীর আগে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর আছে ধরে নিতে হবে। অর্থাৎ যে ভুলটা তোমরা করো এই ভুলটাই সব থেকে বেশি করে, যে বন্ধনীর আগে কোনো চিহ্ন যদি না থাকে সেখানে তোমার কি এর ধরে নিতে হবে। যেরকম আমি যদি দেখাই, দেখো 2 ব্র্যাকেট, এখানে মনে করো 2 + 1 সাপোজ মনে করো, আর একটা যদি মনে করো যে 2 প্লাস এবং এইখানে আছে 2 + 1, এইটা প্লাসও ধরতে পারো অথবা এখানে মাইনাসও ধরতে পারো। দেখো এই জায়গার ক্ষেত্রে কিন্তু এই 2 এই ব্র্যাকেটটা যদি উঠাই দাও তার মানে এখানে ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে তোমাদের এর ধরে নিতে হবে, মানে 2 + 1, 2 + 1 মানে কত 3, তারপর এখানে হবে কি, আর এর মানে কিন্তু গুণের কাজ, এর মানে কিসের কাজ? গুণের কাজ, তার মানে 2 এবং 3 গুণ করলে এখানে 6 হইবে। কিন্তু এখানে যদি করো তাহলে কিন্তু 2 প্লাস এবং এখানে 2 এবং প্লাস 1 মানে কত হইবে? 3 হইবে। তাই এখানে কিন্তু তোমাদের এখানে এর হইবে না, এর কারণ ব্র্যাকেটের আগে কি প্লাস আছে, প্লাস অথবা মাইনাস চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু এখানে তুমি এর ধরতে পারবা না। তো এখানে 2 এবং 3 যোগ করলে কত হইবে? 5 হইবে। তারপরে আমরা ওখানে অঙ্ক সমাধান করব, অঙ্ক সমাধান করলে বাকিটি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা এখন একটা অঙ্ক দেখি। অঙ্ক যদি দেখো তাহলে তোমাদের করা একেবারে ইজি হয়ে যাবে। দেখো এখানে 8, এখানে কি আছে 8 ভাগ 2 প্লাস 2 প্লাস 2। তো এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় বেশি আসে, চাকরির পরীক্ষায় হোক এবং তোমরা দেখতে পাও বিভিন্ন ফেসবুক পোস্টেও এই ধরনের প্রশ্নগুলো বেশি থাকে। দেখো কিভাবে তুমি সমাধান করবা। এখানে দেখো এখানে আছে ভাগ এবং এখানে আছে 2, 2 এর পর কি আছে ব্র্যাকেট আছে, তার মানে এখানে 2 এর পরে কোনো প্লাস অথবা মাইনাস কোনো চিহ্ন নাই, তার মানে এখানে পরবর্তীতে আমাদের কি ধরতে হইবে? এর ধরে নিতে হবে। কি ধরে নিতে হবে? এর। কেননা আমি এখানে তোমাদের বলে দিয়েছি কিন্তু দেখো যে সর্বপ্রথম আমাদের কিসের কাজ? সর্বপ্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ, মানে বন্ধনীর কাজ। বন্ধনী কি? বন্ধনীর ভিতরে যা আছে ওইটার আগে এক করতে হইবে, মানে ব্র্যাকেটের ভিতরে কাজ সর্বপ্রথম করতে হইবে আমাদের। ব্র্যাকেটের ভিতরে কি আছে? 2 প্লাস 2 আগে, আর এই যেগুলো আছে এখান থেকে সুন্দর মতো দেখে দেখে লিখে দেবা যে 2 ভাগ, তারপর এখানে আছে 2, তারপর দেখো এই 2 এবং 2 ব্র্যাকেটের ভিতরে কাজ, সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের ভিতরে কি 2 প্লাস 2, তার মানে 2 প্লাস 2 করলে কত হইবে? 4। এখন কথা এখানে যে 2 এর পরে ব্র্যাকেট আছে কিন্তু ব্র্যাকেটের আগে আমাদের এখানে প্লাসও নাই মাইনাসও নেই, তার মানে এখানে কি ধরে নিতে হবে? এখানে এর ধরে নিতে হবে। এখন এর ধরে নিলে দেখো তারপরে কি ব্র্যাকেটের পর কার কাজ? এই যে বন্ধনীর পরে কিসের কাজ? এর এর কাজ। এখানে এর এর কাজ আগে করতে হইবে আমাদের। এখানে তোমরা যেটা করো, যে ভুলটা করো তোমরা কি করো, এখানে আগে 8 কে 2 দ্বারা আগে ভাগ করো, তারপর তোমরা এখানে এর এর কাজ করো। কিন্তু আগে কিসের কাজ? ভাগের আগেও কিন্তু কিসের কাজ? এর এর কাজ আগে করতে হবে। তার মানে এখানে আছে 8, এই ভাগ ভাগ থাকবে, তারপরে 2 এবং 4 যোগ করলে কত হইবে? 2 এবং 4 যদি এর মানে আবার গুণ, এর মানে কি গুণ, তার মানে 2 এবং 4 যদি গুণ করো কত হইবে? 4 দুগুণে 8 হইবে। তার মানে 8 রে 8 দ্বারা যদি ভাগ করো কত অ্যান্সার? 1 হবে। তার মানে এখানে অ্যান্সার কত? 1। পরেরটা দেখো, পরেরটা যদি আমরা করি, এখানে আরেকটা অঙ্ক আছে, দেখো এখানে 9, তারপরে আছে ভাগ 3, তারপরে কি এখানে ব্র্যাকেট আছে 4 মাইনাস 1 প্লাস 5 আছে। তো এখানে আগে আমাদের এই ভাগের কাজ আগে করা যাবে না, আগে কোন কিসের কাজ করতে হবে? বন্ধনী। বন্ধনী মানে কি ব্র্যাকেটের কাজ আগে করতে হইবে। তো এখানে কি আছে 9, এখানে 9 লিখলাম, তারপরে এখানে ভাগ ভাগ লিখলাম, তারপরে এখানে 3 3 লিখলাম। আগে আমাদের এই ব্র্যাকেটের ভিতরে যা আছে ওইটা করতে হইবে আগে সর্বপ্রথম। তো এখানে দেখো যে 4 মাইনাস 1, 4 মাইনাস আর 4 মাইনাস 1 মানে কত, এখানে 3, আর এখানে ব্র্যাকেটের আগে প্লাসও নাই মাইনাসও নাই, তার মানে এখানে কি ধরতে হবে, এখানে কিন্তু এর ধরে নিতে হবে। তারপর প্লাস প্লাস, তারপর দেখো এখানে 5 5, তারপর দেখো এখানে আছে কি 9, এখানে 9। এখন যেটা আমি একটু আগেও বললাম যে তোমরা কি করো, এখানে 9 যে 3 দ্বারা আগে ভাগ করো, তারপর 3-র সাথে গুণ করো, কিন্তু এটা করা যাবে না, আগে আমাদের এর কাজ করে নিতে হবে। এখানে দেখো আমি কিন্তু আগেই তোমাদের বলে দিয়েছি বন্ধনীর পর কিসের কাজ, এর কাজ, এর পর ভাগের কাজ করতে হবে তোমাদের। তো এখানে এর কাজ যদি করো, এই ভাগ দিলাম 3 আর 3 যদি গুণ করো কত হইবে তোমাদের, এখানে 3 আর 3 যদি গুণ করো তার মানে এখানে 3 3 9 হইবে এবং প্লাস প্লাস এখানে 5 5, তারপর দেখো 9 যে এখন তোমার ভাগের কাজ করতে হবে। এখন কিসের কাজ করতে হবে, এখন তোমার ভাগের কাজ করতে হবে, কেননা এর পর কিসের কাজ, ভাগের কাজ। এখন এই ভাগ করো যদি 9 যে 9 দ্বারা যদি ভাগ করো কত হইবে, 9 অক্ষে 9 মানে 1 হইবে। তারপর দেখো এখন ভাগের কাজ আমার শেষ, এই যে প্লাস 5 প্লাস 5 লিখলাম। তারপর দেখো এই 1 এবং 5 যদি যোগ করো কত হইবে, 6 হইবে আনসার।